ভ্যাট যা বাড়ানো হয়েছে তাতে জিনিসপত্রের দাম তেমন একটা বাড়েনি বলে দাবি করেছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। তিনি বলেন, যারা এই সমালোচনা করেছে করুক, তাদের আটকানোর কিছুই নেই। কী পরিপ্রেক্ষিতে এই ভ্যাট বাড়ানো হয়েছে তা কিছুদিন পর জানানো হবে। সালেহউদ্দিন আহমেদ আরও বলেন, বাজেটের সময় কর ও ভ্যাটের বিষয়গুলো নির্ধারিত হয়, তখন অনেক কিছুই সমন্বয় করা হবে। ভ্যাট বৃদ্ধির পাশাপাশি কিছু কিছু ক্ষেত্রে শুল্ক ছাড় দেওয়া হয়েছে বলে জানান তিনি। আজ মঙ্গলবার সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের এই কথা বলেন সালেহউদ্দিন আহমেদ। সরকার আপাতত ওএমএস বা উন্মুক্ত বিক্রয় করবে না। এবার বিশেষ পরিস্থিতিতে এই কার্যক্রম হাতে নেওয়া হয়েছিল। এখন বাজারে জিনিসপত্রের দাম কিছুটা কমে আসায় এই কার্যক্রম স্থগিত করা হয়েছে। ভবিষ্যতে সেরকম জরুরি অবস্থা সৃষ্টি হলে তা আবার চালু করা হবে বলে জানান অর্থ উপদেষ্টা। এছাড়া সরকার সারের মজুত করেছে। সরকারের হাতে যথেষ্ট মজুত না থাকলে বেসরকারি খাত দাম বাড়িয়ে দেয়, সেটা হতে দেওয়া হবে না বলে মন্তব্য করেন অর্থ উপদেষ্টা।